সম্মানিত সভাপতি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি ব্যক্তিগতভাবে মনে করি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীর জন্য একটি আনন্দের দিন। আমরা আমাদের দলের রাজনৈতিক কর্মী হিসাবে আজকে আমাদের জন্য একটি আনন্দের দিন। কেন? আমরা আমাদের যে মেম্বারশিপ, যেই দলের সাথে আমরা আছি, যেই দলের জন্য আমাদের বহু নেতাকর্মী, এখানে নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, বহু নেতাকর্মী, আপনারা যারা সামনে বসে আছেন উপস্থিত, আপনারা সহ আমাদের গ্রামে গঞ্জে ছড়িয়ে থাকা ৫৫,১২৬ বর্গ মাইলের মধ্যে হাজারো লক্ষ নেতাকর্মী বহু অবর্ণনীয় নির্যাতনের ভিতর দিয়ে গিয়েছেন, কিন্তু তাও আজকে তারা দলের সাথে আছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমার কাছে আমি মনে করি জিনিসটাকে এভাবে দেখি, একটি ঝড় গিয়েছে, সমগ্র দেশের উপর দিয়ে একটি ঝড় প্রবাহিত হয়েছে, দেশটাকে লণ্ডভণ্ড করে দিয়েছে। আমরা বিভিন্ন সময় বক্তব্য রাখি, যখন বক্তব্য রাখি আমরা দেশের বিভিন্ন সেক্টরের কথা বলি, প্রত্যেকটা সেক্টরকে লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। ডিটেইলে আমি গেলাম না। রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমাদের শত শত হাজারের কাছাকাছি নেতাকর্মী আমাদের খুন হয়েছে, গুম হয়েছে। আমাদের বিএনপি সহ অন্যান্য আরো বিরোধী রাজনৈতিক দল, তাদের নেতাকর্মীদেরকে গুম খুন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে আমাদের সহ বহু বিরোধী দলের নেতাকর্মীদেরকে। দেশের সেক্টরগুলোকে যেরকম ধ্বংস করা হয়েছে, জনগণকে যেরকম নিষ্পেষিত করা হয়েছে, রাজনৈতিক দলগুলোকে সেভাবে নিষ্পেষিত করা হয়েছে, অত্যাচারিত করা হয়েছে, নির্যাতন করা হয়েছে নেতাকর্মীদেরকে। সেই ঝড় কেটে গিয়েছে। ঝড় কেটে যাবার পরে যখন ঝড় হয়, প্রাকৃতিকগতভাবেও যখন ঝড় হয়, ঝড়ে চলে যাওয়ার পরে লণ্ডভণ্ড শস্য খেতেই হোক, ঘর বাড়ি হোক, মানুষ আবার সেটিকে পুনর্গঠন করে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এই ঝড়ে আমাদের বহু সহকর্মীকে হারিয়েছি রাজনৈতিকভাবে, অনেকজনকে হারিয়েছি প্রাকৃতিকগত কারণভাবে, অনেকজন বিভিন্ন কারণে হয়তো সরে গিয়েছে রাজনীতি থেকে। আমরা সেই জন্য দলকে আবার পুনর্গঠিত করব। এখানে নজরুল ইসলাম খান সাহেব খুব সুন্দর একটি কথা বলেছেন, যেই মানুষগুলো এত ঝড়ের পরেও দলটিকে ধরে রেখেছে,
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
যেই মানুষগুলো দলকে নিয়ে গিয়েছে সাধারণ মানুষের কাছে, যেই নেতাকর্মীগুলো, যেই কর্মীগুলো নিয়ে গেছেন মানুষের কাছে, মানুষের মধ্যে ধরে রেখেছে দলগুলোকে, যেই মানুষগুলোর কারণে আজ আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কথাগুলো বলতে পারছি, সেই মানুষগুলোকে আবার আমরা একত্রিত করতে চাই, ঐক্যবদ্ধ করতে চাই। এবং সেই জন্যই আজকে আমাদের এই নবায়ন, মেম্বারশিপ নবায়ন করার, সদস্যপদ নবায়নের আজকের এই আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা।